দিনের কথা মনে থাকে, আপনারা দেখবেন আজকে যারা এখানে আপনারা এসছি, আমরা সেদিন বলেছিলাম যে যতদিন বিচার না পাবো আমরা কিন্তু আন্দোলন থেকে সরব না। আমরা সুদীপকেও ভুলিনি, শান্তনুকেও ভুলিনি। আমরা আজকে যারা আমাদের সবাই এসছেন, দেখেন সিনিয়ররা সবাই এসছেন, যে আমরা বিচার চাই, আমরা বিচার চাই। আমরা ওই দিনও ঐক্যবদ্ধ ছিলাম, আজকেও আমরা ঐক্যবদ্ধ। আমাদের একটা ইস্যু, আমরা বিচার চাই। আমরা, আপনারা জানেন, মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সবার কাছে গেছি, দিল্লিতে ধর্ণা দিয়েছি, আমরা কলকাতায় গিয়েছি। আপনারা জানেন যে আমরা এই শান্তনুর হত্যার সময় আমরা রাজ্যপালের কাছে গেছি, রাজ্যপাল বলেছেন উনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলবেন। মুখ্যমন্ত্রীর সাথে আমরা কথা বলেছি, উনিও বলেছেন যে উনি বিষয়টা দেখবেন। এবং আপনারা জানেন যে কোনো রকমের আর্থিক সাহায্য সুদীপের পরিবার, শান্তনুর পরিবার আজকেও ওরা পায়নি। তৃণমূল কংগ্রেসের এক নেতা এসেছিলেন, উনি বলছিলেন যে সাহায্য করবেন, ওনারাও করেননি।
না, আমরা বলে ক্লিয়ার করে দিচ্ছি, ওরা ক্যাশ টাকা দিতে চেয়েছিল, স্টেডিয়াম সম্মানের দিকে তাকিয়ে আমরা নিইনি, চাকরি দিতে চেয়েছি। মানিক সরকারের বিরুদ্ধে একটা প্রচণ্ড ক্ষোভ তৈরি হয়েছিল। সেই ক্ষোভের রেজাল্ট হলো এই সরকারের পতন। আমাদের নতুন সরকার এলো, এসে ক্যাবিনেট মিটিংয়ে প্রথম দিনেই এই দুইটা মার্ডার সিবিআইকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু সিবিআই কেসটা নিয়েছে, দুটো কেসই নিয়েছে, এটার পেছনে লেগে থাকার মতো প্রশাসনে কাউকে দেখিনি আমরা। সেই চলে গেল অনেক দিন। বিপ্লববাবুর কুশাসনের অবসান হয়েছে, কেউ এই কেসটা নিয়ে আর এগোয়নি। মার্ডার কেসে যিনি মূল আসামি, তিনি বেলে ছুটি ছাড় পেয়ে গেছেন, বেলে আছেন। মার্ডার কেসে যে মুখ্য আসামি, তার আবার বেল হয়ে গেছে। কেন সরকার সেদিকে তাকায়? এখন আমরা সুশাসনে আছি গত 3 বছর। সেই সুশাসন এই বিষয়টি নিয়ে প্রফেসর সাহা কোনো কিছু এগিয়েছেন বলে আমার মনে হয়। যার ফলে আমরা যে তিমিরে ছিলাম, আজও সেই তিমিরে রয়ে গেছি। আমরা সাংবাদিকরা যারা সাংবাদিকতা করি, প্রকৃতপক্ষে আমরা মনে করি বোধহয় আর একটা রূপ এলে বা আর একটা দল এলে আমাদের পরিবেশের পরিস্থিতির উন্নতি হবে, আমাদের স্বাধীনতা নিশ্চিত হবে। তা আলটিমেটলি দেখা গেল না। মানিক সরকার আর নৃপেনবাবুরাও সেইভাবে সাংবাদিকদের নানা পরিস্থিতি দিয়ে ক্ষমতায় এসেছে। বাস্তবে তার আমলে আমরা, মানিকবাবুর আমলে কিছুই পাইনি। 60-70টা মামলা হয়েছে আমাদের মানিকবাবুর।
Delayed is justice denied. 7 বছর পেরিয়ে গেল, সুদীপ হত্যার কাহিনী আমরা বারবার উচ্চারণ করছি 21শে নভেম্বরে। তার মানে justice delayed and justice denied. একটি প্রগতিশীল সরকার, এর অর্থ হচ্ছে, প্রগতির অর্থ হচ্ছে যে সরকার জাস্টিস, ইকুয়ালিটি, লিবার্টি এবং ফ্রেটার্নিটিকে মর্যাদা দেয়। এই চারটে বাদ দিয়ে কোনো সরকার এবং আমাদের সংবিধান স্বীকৃতভাবে কোনো সরকারই প্রগতিশীল হতে পারে না। বিশেষ করে সাংবাদিক, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যারা, যারা তাদের পেশাগত কারণে বিভিন্ন ঝুঁকির মধ্যে দিয়ে যায়, তাদেরকে রক্ষা করা সরকারের কর্তব্য। কিন্তু আমাদের চোখের সামনে দুজন সাংবাদিক এই রাজ্যে শহীদ হলেন। আজকে 7 বছর পরেও আমরা মোমের আলো জ্বালিয়ে তাদের স্মরণ করছি, কিন্তু justice is denied. আমরা এই মঞ্চ থেকে, আজকের এই স্মরণ মঞ্চ থেকে অত্যন্ত জোরের সঙ্গে আমরা দাবি জানাবো, যথাসম্ভব দ্রুত এই বিচারের পরিসমাপ্তি হোক। তার পরিবার, সুদীপ দত্ত ভৌমিক, শান্তনুর পরিবার এবং আমরা যারা তার বৃহত্তর পরিবারে যুক্ত, আমরা যেন এইটুকু বুঝতে পারি যে সত্যি সত্যিই এই রাজ্যে একটি প্রগতিশীল সরকার রয়েছে।
আর এক দুটা লইলেন না, দিয়ে দরজা লাগালেন।